রাজনীতি দেখেছো? রাজনীতি, রাজনীতি বোঝো? কারা কারা রাজনীতি বোঝো? রাজনীতি চলছে। রাজনীতিতে কি হয় বলো তো? উপরে যে বসে থাকে বিরোধী দল দুজন, উপরে একদম আপার লেভেলে যারা যারা বসে থাকেন না, বিরোধী দল কিন্তু তারা কিন্তু বিরোধী দল একে অপরকে একে অপরের মানে চুলোচুলি করার মতন পরিস্থিতি তৈরি করেন, কিন্তু করেন না, কিন্তু নিজেরা কিন্তু করেন না, তৈরি করেন। তারা কিন্তু একই টেবিলে, গোল টেবিলে বসে আড্ডা দিচ্ছেন এবং কফি খাচ্ছেন। মরছে কারা জানেন? মরছে হচ্ছে ওই যে নিচে যে বসে একদম লোয়ারে যেটা বসে আছে, যারা বসে আছে, মানে একদম গ্রাসরুট যারা বসে আছে তারা মরে। তারা কি করে? একে ওর ওকে মারছে, ও ওকে মারছে, ওর ওর ঘর পোড়াচ্ছে, ওর ঘরে আগুন লাগাচ্ছে, এগুলো করে। কিন্তু ওপরের মানুষ কিন্তু পাত্তাও দিচ্ছে না। উপরের মানুষ বসে ওদের মধ্যে কাজ করেই যাচ্ছে। এবং যখন আগুন লাগানোর দরকার, যখন দ্বন্দ্ব লাগানোর দরকার, যখন আমার হয়ে গুটি চালার দরকার, তখনই কিন্তু আমি নিচের মানুষগুলোর দিকে তাকাবো, তাদেরকে একটা ইশারা দেব এবং তারা একের পর এক, একের পর এক, একের পর এক অশান্তি করবে এবং আমার হয়ে প্রতিবাদ করবে। আজকে এই জিনিসটাই আমি বুঝতে পেরেছি এবং আমি যেটা বুঝতে পেরেছি সেটা আমি বহুদিন আগে আমি ভিডিও করে বলেই দিয়েছিলাম। দেখুন, আমি যে ভিডিওটা করি বা আমি যেটা অ্যানালাইসিস করি সেটা 100% যে শিওর, প্রতিটা ক্ষেত্রে যে মিলে যাচ্ছে, যারা যারা বোঝার ক্ষমতা তারা তো অবশ্যই তোমরা বুঝতে পারছো, আর এটা তো আমিও বুঝতে পারছি। হতেই পারে আমার চ্যানেলটা খুব ছোট, হতেই পারে আমার সাবস্ক্রাইবার খুব কম, হতে পারে আমার ভিউজও খুব কম। কারণ কি, আমি ব্যক্তিগত লাইফে এতটা এতটা ব্যস্ততার মধ্যে থাকি যে আমার এখানে এসে সেই পরিমাণে এফোর্ট আমার দেওয়া হয় না চ্যানেলের প্রতি, যেটা আমার দেওয়া উচিত। দিলে পরে হয়তো আমার চ্যানেলটাও অনেক বড় হতো, কিন্তু দিতে পারছি না, আমি দিতে পারছি না, আমার সেই পরিমাণে আমার হচ্ছে না আর কি, টাইমের আমি কুলিয়ে উঠতে পারছি না। তবে তার মানে এটা নয় সাবস্ক্রাইবার কম বলে, ভিউজ কম বলে আমার চ্যানেলে আমি যেটা বলছি সেটা ভিত্তিহীন, একদমই নয়। যেটা আমি অ্যানালাইসিস করছি, যেটা বলছি, সেটা গিয়ে কোথাও না কোথাও গিয়ে 100% মিলে গেছে এবং মিলে যাচ্ছে। আচ্ছা, কিছুক্ষণ আগে রাজনীতির কথা বললাম না, এবার একটু রাজনীতিতে আসি। রাজনীতিতে কি বলতো, কিছু করার জন্য কিন্তু এক পা পিছিয়ে যেতে হয়। প্রতিটা ক্ষেত্রে দেখবে যারা একটুখানি বুদ্ধি রাখে এবং যারা চায় জেতার জন্য, তারা কিন্তু দুপা পিছিয়ে যায়, দুপা পিছিয়ে তারপরে কিন্তু তিন পা আগানোর চেষ্টা করে, একটা দৌড় দেওয়ার চেষ্টা করে। আমরা যখন দেখি কেউ কোনো ম্যারাথন হোক বা কোথাও কোনো দৌড়ের প্রতিযোগিতা হচ্ছে, সেখানে কিন্তু পেছন পাটা পেছন দিকে, সামনের পাটা পেছন দিকে মানে একটুখানি পিছিয়ে রাখা হয়, যাতে আমি একটু বল পাই। বল পেলে পরেই কিন্তু আমি ফট করে দৌড়তে পারবো। দু পা সমানভাবে দাঁড়িয়ে কিন্তু আমরা দৌড়ানোর জন্য দাঁড়াই না, এক পা কিন্তু পেছনের দিকে দিয়েই দাঁড়াই। সেরকমই দু পা ব্যাক গেলে পরে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই ঘটনাটা আমাদের ওয়াইটিতে চলেছে, কারণ গত কিছুদিন আগে, দুদিন আগে একটা লাইভ এখানে অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠিত হয়েছে। সেখানে বলা হয়েছিল ভিউয়ার্সরা কোনো ব্যাপার না, ভিউয়ার্স থাকলেও সই, ভিউয়ার্স না থাকলেও সই, আমার কাউকে দরকার নেই, আমার কাউকে প্রয়োজন নেই। কারণ তিনি ভেবেছিলেন, তিনি যেরকম নিজেকে মনে করেন যে সর্বে সর্বা, তিনি যেরকম মনে করেন যে আমার ওপরে আর কেউ নেই, আমি সব কিছু, আমার বক্তব্যই সব কিছু, যেহেতু আমাকে প্রতিটা লাইভে 1-1.5 হাজার মানুষ দেখে, তার মানে প্রত্যেকটা মানুষই কিন্তু আমাকে ভালোবাসছে এবং আমার কথা 1.5, 2, 3 ঘন্টা ধরে শুনছে। তাহলে আমি যেটা বলবো আমার দর্শকরাও কিন্তু সেটাই শুনবে, মানবে। এই অহংকারে তিনি কি করেছেন, তিনি যার হাত ধরে উঠেছেন তাকে অকথ্য ভাষা অপমান করেছেন, যা নাই তাই বলেছেন এবং সব কিছু করে তোমরা সব দেখে নিয়েছো কি হয়েছে। লাস্টে কি হয়েছে, তাকেই ভিউয়ার্সরা বয়কট করতে শুরু করেছে। কারণ তিনি বুঝতেই পারেনি যে হাত ধরে উঠিয়ে নিয়ে এসেছেন তিনি কিন্তু পলিটিশিয়ানের মানে একটা মানে বুদ্ধি রাখেন আর কি, তিনি ভালো মতন কিন্তু বুঝে শুনে পা ফেলেন। এবং এই কথা বলার সাথে সাথেই কিন্তু কিছু ভিউয়ার্সরা তার বিমুখ হয়ে গেল এবং নেগেটিভ কমেন্টে ভরে গেল। এবার তার কি মনে হলো, বাপরে বাপ, আমি এমন একটা কাজ করে ফেললাম যেখানে আমাকেই নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে এবং আমাকেই উল্টা গালিগালাজের শিকার হতে হচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে? আমি তো বলে ফেলেছি, আমি তো গালিগালাজ দিয়ে ফেলেছি, এবং এর পরিপ্রেক্ষিতে তা উপরে আমার বিপরীত পক্ষে যে আছে, যার হাত ধরে আমি এখানে এসেছিলাম, সে তো ভেতরের খবর রিভিল করে দিচ্ছে, একটার পরে একটা, একটার পরে একটা ভেতরের খবর রিভিল করে দিচ্ছে। বেশি ভেতরের খবর রিভিল করলে পরে তো আমার কালা চিটটা ওয়াইটিতে খুলে একদম জল জল করবে। এরপর এটাকে তো আটকাতে হবে, এটা করলে তো চলবে না। আমি রাগ বশত আমাকে জন্মদিনে উইশ করোনি, এই রাগ বশত আমি যা ইচ্ছে তাই বলে ফেলেছি, এখন তো মানে আমার চাল আমার উপরেই ভারী পড়ছে। এবার আমি কি করব? আমি কি করব? রাজনীতি করব? আমি বড় একটা কি বলবো, সর্বে সর্বা, আমি নিজেকে বিশাল বড় মনে করি। তা আমি যখন এলান করলাম তোমার বিরুদ্ধে, এবং আমি তো গিয়ে তোমাকে ডেকে গলায় লাগাতে পারি না, আয় বোন, আয় বোন, আয় বোন, যা হয়েছে হয়েছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কারণ আমি নিচু হতে জানিই না। আমি তো অ্যারোগেন্ট একটা মানুষ, যে আমাকে না করবে আমি তাকে ধ্বংস করব, যে আমার বিরুদ্ধে কথা বলবে তাকে আমি ধ্বংস করব। আমি তো এরকম একটা মানুষ। তাহলে আমি তো গিয়ে তাকে গলায় লাগিয়ে আইবোন আইবোন করে পীড়িত করতে পারবো না, কিন্তু আমার পীড়িত করতে হবে। কিসের স্বার্থে পীড়িত করতে হবে? যে ভেতরের খবর যেন বেরিয়ে না আসে। তাহলে আমাকে কি করতে হবে? আমার দুটো তুরুপের তাস আছে, তার মধ্যে একটাকে আমি ইউজ করব। হ্যাঁ, একটাকে এমন ইমোশনালিভাবে ইউজ করব, সেও বুঝতে পারবে না যে সে ইউজ হচ্ছে, সাথে সাথে আমার কাজটাও হয়ে যাবে। একদম যেই কথা সেই কাজ। মাঝখানে তুরুপের তাস ভায়া হয়ে দুজনকে মিলিয়ে দিয়েছে, একটা ব্রিজ হয়েছে তুরুপের তাস এবং দুজনকে সুন্দর করে মিলিয়ে দিয়েছে। এবং এই মিলনের, মিলন কবে, কি গানটা জানি কি আছে, মিলন হবে কত দিনে মনের মানুষের সনে। আমি গান করতে পারি না, যাই হোক, আমি গান করলে তোমরা এখনই অজ্ঞান হয়ে পড়ে যাবে। তো এই মিলন করে ফেলেছে, মিলন হয়ে গেছে, ব্যাস এবার বেঁচে গেছি বাবা, এবার বেঁচে গেছি, এইবার আর ভেতরের খবর রিভিল হবে না। তারপরে কি হলো? তারপরেই কিন্তু ওয়াইটিতে একটা লাইভ হলো। কার লাইভ হলো? কিমার লাইভ হলো। কিমা এখানে এসে কি বলতে বসলো যে দেখো, আমি, হ্যাঁ, আমার আত্মসম্মান বোধ আছে, আমি কাউকে বিশ্বাস টিশ্বাস করি না, কিন্তু আমি একটার জন্যই, একটা শুধুমাত্রই আমার কচুরামের জন্য, শুধুমাত্র কচুরামের বাচ্চার জন্য, কচুরামের ফ্যামিলির জন্যই কিন্তু আমাকে সব কিছু মেনে নিতে হয়, সব কিছু মেনে নিতে হয়েছে। কারণ আমি কচুরামের ক্ষতি দেখতে চাই না, আমি কচুরামের খারাপ দেখতে পারবো না, পারবো না, পারবো না। সেই জন্য আমরা আবার মিলমিশ করে নিয়েছি। আমরা আরও একটা কারণে মিলমিশ করে নিয়েছি, কারণ আমাকে দেখে আমার প্রতিবেশীরা যেন না হাসে এবং আমাদের মধ্যে গন্ডগোল দেখে আমার প্রতিবেশীরা যেন এর ফায়দা না উঠাতে পারে, সেই কারণে আমরা মিলমিশ করে নিয়েছি। হায় কপাল, এ বলে আত্মসম্মান বোধ। এরকম আত্মসম্মান বোধ কাদের আছে গো? তোমাদের কারো এরকম আত্মসম্মান বোধ আছে যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, তোমাকে অপমান করলো, অপদস্থ করলো, সব কিছু করলো, অথচ যখনই পীড়িত হলো তখন আমি সব ভুলে গলায় গলায় মিললাম, বললাম আয় বোন, আয় বোন, তুই আমার হারিয়ে যাওয়া বোন। এগুলো যাই হোক, আত্মসম্মান বোধ, এরকম আত্মসম্মান বোধ দেখলে ভীষণ পরিমাণে হাসি পায়। তাই যাই হোক, তো তারা কিমা তা কি বললো যে তারা মিলমিশ করে নিয়েছে, তাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সব কিছু মিলমিশ হয়ে গেছে। এইবার এগুলোকে নিয়ে কিন্তু আমার কমেন্ট নেই। আজকের ভিডিওটা কিন্তু এই জায়গাটাতে আমার, যে এতক্ষণ ধরে যে তোমাদেরকে বোঝালাম, কি বোঝানোর চেষ্টা করলাম, যে ওপর লেভেলে বসে বসে ওরাই গন্ডগোল করবে এবং ওরাই কিন্তু গন্ডগোল করার জন্য তুরুপের তাস কিছু নিচের লোকদের রেখে দেবে। ওপরে যদি দেখবে 19-20, নিচের লোককে ইশারা দেবে, নিচের লোক ভিডিও নামাবে, নিচের লোক তার বিরুদ্ধে কথা বলবে, নিচের লোক বাড়িতে আগুন লাগাবে, তারপরে হচ্ছে মানুষকে অপদস্থ করবে, এগুলো করবে কিন্তু নিচের লোক। আমি ওপরে বসেই রয়েছি কিন্তু একটা টেবিল চেয়ারে। যখনই আমার মনে হবে আমাদের মধ্যে মিলমিশ হয়ে গেছে, না না না, দুপক্ষ এক হয়ে গেছে, তখনই কিন্তু আমি নিচের লোকদেরকে কিন্তু বলবো, না না না, এদের মাথায় তো বুদ্ধি কম, এরা তো পড়াশুনো কম জানে, ওদের বুদ্ধি কম, ওদের বয়স কম, ওরা অত বেশি অ্যানালাইসিস করার ক্ষমতা নেই, ওদের ভার বাকি কি ভার বাড়তি ইয়ে নেই, বুদ্ধি এখনো পর্যন্ত পাকেই নি, এগুলো কথা বলবো। বড্ড হাস্যকর না? কাকে নিয়ে বলছি? কিমার লাইভে কালকে কিছু লোক বলেছে যে তোমার হয়ে বাংলাদেশি ওই যে একজন আছে হনুজা, তো বাংলাদেশি হনু একটা ভিডিও নামিয়েছে, একটা না কয়েকটা ভিডিও নামিয়েছে তোমাকে নিয়ে এবং আরেকজনের বিরুদ্ধে। তা তখন তার উত্তর কি, কিমার উত্তর কি হলো? ও তো একটু বয়স কম তো, অল্প বয়সী একটা মেয়ে, তো অত তো ভারবাত্তি হয়নি, ও বুদ্ধিটা অতটা বুদ্ধি তো পাকেনি, খুব হালকা ইমোশনাল ফুল, আমাকে কেউ কিছু বললে পরেই তাকে নিয়ে ভিডিও করে ফেলে, আর ওর মধ্যে সহ্য ক্ষমতা কম, ওর মধ্যে ধৈর্য ক্ষমতা কম, ও কোনো কিছু চিন্তা ভাবনা করে না, ও ভিডিও নামিয়ে ফেলে। মানে এক পক্ষে আমাকে নিয়ে ভিডিও করে আমাকেই বাঁচাচ্ছে, আর আমি তাকে অপমান করছি। ভাবতে পারছো? আমি তাকে অপমান করছি। কারণ কি? কারণ এখন আমাদের মধ্যে মিলমিশ হয়ে গেছে। আর এদিকে থাকলো যারা নিচের লেভেলে থেকে এই যে গন্ডগোলটা লাগালো, তারা মরলো, তাদের চ্যানেল গেল, তাদের চ্যানেলে ভিউজ গেল, মানে মানে হয়ে গেল শেষ। মানে এখন তো যদিও আমি মনে করি যে বেশি কিছু তিনি করতে পারবেন না, তবু কিছু করার চেষ্টা তো তিনি অবশ্যই করবেন। তা কার জন্য বাঁচাতে, কাকে বাঁচাতে গিয়ে এগুলো করলে, কাকে বাঁচাতে গিয়ে এত কথা বললে? এ কাকে আর বলছি, এরা কি আর বুঝবে? এরা তো ভালোবাসায় অন্ধ। যাই হোক, এদেরকে কিভাবে ইউজ করছে তোমরা সেটা ভাবো, কিভাবে ইউজ করছে এদেরকে। যখনই গন্ডগোল লাগছে এদেরকে ইশারা দিচ্ছে, এরা নিজেরা নিজেদের চিন্তাও করছে না, চ্যানেলের চিন্তা করছে না, নিজের পারিবারিক পরিস্থিতির কথা চিন্তা করছে না, আমার নিজেদের শিক্ষা দীক্ষার কথা চিন্তা করছে না, আমি কোন পরিবারের মেয়ে, আমি কোন পরিবারের বৌমা, আমার শিক্ষা দীক্ষা কি, আমি কেন এই লেভেলে নোংরামি করব, আমি কেন এই ধরনের মানুষকে সাপোর্ট করবো, এগুলো আমি চিন্তা করছি না। আমাকে যেহেতু বলেছে, এই ভালোবাসার খাতিরে সব কিছু বলে দিলাম, উগড়ে দিলাম, নোংরা তো নোংরা থেকে কথা বলে ফেললাম। এবং যেই দেখলাম যে উপরের লেভেলে মানুষ মিল হয়ে গেছে, নিচের লেভেলের মানুষ কি করবে, কি করবে কি, এখন তো আর মিলমিশও করা যাচ্ছে না। কিন্তু যেই লেভেলের আমি নোংরামি করেছি, এখন যদি আমার দিদির সাথে, মানে আমার ওই মার সাথে আর কি, শিষ্যার গুরুমাতার সাথে মানে মিলমিশ দেখেও আমি তো এখন আর প্রতিবাদী ভিডিও করতে পারবো না, কারণ গুরুমাতা তার পাশে দাঁড়িয়ে আছে, তাকে নিয়ে প্রশংসা করছে। আমি গুরুমাতার বিরুদ্ধে গিয়ে কিভাবে গালিগালাজ করে ভিডিও করব? মানে কি পরিমাণে দ্বন্দ্বে পড়ে গেছে সেই মানুষগুলো, বুঝতে পারছো? আরও একটা মানুষ, সেটা হচ্ছে তার কমেন্ট বক্সে রয়েছে, নামটা আমি এখন উচ্চারণ করলাম না, তাকে নাকি ইউজ করেছে এবং তাকে নাকি রেখেছে, যারা কিমার বিরুদ্ধে কথা বলবে তখনই নাকি তাকে একদম বানের মতন ছাড়বে এবং সে এসে প্রত্যেকের ঘরে ঘরে ঢুকে ঢুকে নোংরা নোংরা কমেন্ট করে যাবে। ভাবছো তারা তাদের ছত্রছায়ায় কত পরিমাণে মানুষ পুষে রেখেছে যারা কমেন্ট বক্সে এসে নোংরামি করে। মানে এরা একটা গ্যাং রেখেছে, বুঝতে পেরেছো? মানে একটা দলবদ্ধ হয়ে একটা গোষ্ঠী তৈরি করেছে যে আমার বিরুদ্ধে যেই কিছু বলবে তোমরা সবাই যাবে, গিয়ে কমেন্ট করে এসে নোংরা নোংরা কমেন্ট করে চলে আসবে, এবং সেটাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে এবং তারা এসে বলছে হ্যাঁ হ্যাঁ করবো করবো করবো। মানে সব উস্কানিমূলক কথা কিন্তু এখানে শেখানো হয়, উস্কানিমূলক কথা কিন্তু এখানে বলা হয়, বুঝতে পেরেছো? তারপরে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে ঢেঁড়সের। ঢেঁড়স যে ভিডিওটা করেছে সেখানে কিন্তু পরিষ্কার যে কথাটা আমি বহুদিন আগের থেকে বলছিলাম, টাকা ছাড়া একটা পাতাও এখানে নড়বে না, টাকা ছাড়া তিনি এক পাও নড়বেন না। ঢেঁড়স প্রমাণ করে দিল টাকা ছাড়া তিনি কিছুই করেন না। ঢেঁড়স প্রমাণ করে দিল, ঢেঁড়স বলে দিল যে ইনি প্রতিটা ক্ষেত্রে টাকা নেন, অথচ তিনি তার লাইভে বসে বলতেন যে এক টাকাও তাই একদমই টাকা কম লাগে এবং যতটুকু লাগে একদম দরকারের জন্য লাগে, আর না দিলে পরেও কেচুরাম তার এই যে মামলার থেকে বঞ্চিত হবে না, যেরকম চলছে সেরকমই চলবে, বন্ধ হবে না। অথচ ঢেঁড়সের চ্যানেল থেকে আমরা কি শুনতে পেলাম, ঢেঁড়স বলছে যে দিনের পর দিন দিনের পর দিন প্রচুর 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 টাকা নিয়েছে, প্রচুর টাকা নিয়েছে, কে কচুরামের কাছ থেকে তো খেয়েই যাচ্ছে, উপরন্তু এখানে কম পড়ছে বলে কচুরামের হয়ে বাইরের থেকেও নাকি 1, 2, 3 হাজার নয়, 50,000 টাকা চাওয়া হয়েছে। ঢেঁড়স পরিষ্কার করে বলে দিয়েছে। দেখো, আমি ভিডিওতে যেটা শুনেছি আমি সেটা বলেছি এবং আমি প্রমাণ দেখিনি, সেজন্য আমি একদম সিওরিটি দিতে পারছি না, আমি শুনেছি তাই বলেছি। যদি সত্যি সত্যি এরকম প্রমাণ ঢেঁড়সের কাছে থাকে তাহলে নিশ্চয়ই ঢেঁড়স একদিন না একদিন সেই প্রমাণটা আমাদের সামনে তুলে ধরবে, তখন না হলে আরও বেশি করে বলা যাবে। সেই জন্য এই ব্যাপারটা নিয়ে আমি বেশি মাথা ঘামাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। অবশ্যই যদি বলার হয় আমি অবশ্যই অন্য ভিডিওতে বলবো। আমার আজকে মূল বক্তব্য হচ্ছে যে কি পরিমাণে নিজেদের স্বার্থের জন্য কিছু মানুষকে ইউজ করছে। ঢেঁড়সও কিন্তু ইউজড হয়ে গেছে। ঢেঁড়স যতই বলুক না কেন যে না আমাকে কি ইউজ করতে পারেনি, আমাকে কি ইউজ করতে পারবে না, আমি স্বইচ্ছা সব কিছু করছি, কিন্তু না। ঢেঁড়স আজকেও কিছু দিদিদের নাম বলেছে এবং সেই দিদিদেরকে কেন তোমরা দিদিকে অ্যাটাক করছো, কেন দিদিরা ভিডিও করতে পারবে না, এই না সেই না বলে কিন্তু ঢেঁড়সও একটা ভিডিও নামিয়েছে। আমি ঢেঁড়সকে জানি না আমার ভিডিওটা ঢেঁড়স দেখবে কি না, তবে একটা কথা আমি অবশ্যই বলবো যে নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচো, নিজে বাঁচো, নিজে প্রতিবাদ করো। আমি দেখলাম তোমার মধ্যে ক্ষমতাটা আমি দেখতে পেয়েছি, এই যে তুমি প্রতিবাদটা করছো, অন্যায় প্রতিবাদটা তুমি করছো, তার মানে এই নয় যে তোমার ভালোবাসার মানুষকে কেউ অ্যাটাক করছে বলে তুমি অন্যায়ের প্রতিবাদ করছো। তুমি অন্যায়ের প্রতিবাদ সেখানে করো যেখানে তুমি অন্যায় দেখবে, নিরপেক্ষতা তুমি যে ওখানেই বজায় রাখো, তাহলে প্রত্যেকটা মানুষের কাছে তুমি ভালোবাসা পাবে, কারোর কাছে তুমি খারাপ হতে পারবে না। যেটা অন্যায় দেখবে সেটা নিয়েই তুমি বলবে। ভালোবেসে, শুধু ভালোবাসছি বলে আমি সব কিছু ঢেকে রেখেছিলাম এতদিন ধরে, তাহলে এতদিন ধরে কেন বলনি? এখন কেন বলতে বসেছো? এতদিন ধরে কেন বলনি? কারণ তুমি তাদেরকে ভালোবাসতে, ভালোবাসতে, কারণ কি তোমার গুরুমাতা তাকে ভালোবাসতো, এই জন্য গুরুমাতা তোমাকে পারমিশন দেয়নি বলার জন্য, সেজন্য তুমি বলতে পারোনি। আজকে গুরুমাতার বিরুদ্ধে সে কথা বলছে বলে তাই তোমাদের মুখ থেকে সেগুলো বেরিয়ে এসছে। তার মানে তোমরা জানো তোমরা কত নোংরামি করেছো, কত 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 মিথ্যে কথা বলেছো, কত মানুষকে ধোকাধারির মধ্যে রেখেছো, কত মানুষকে ভুল চিন্তা ভাবনা করতে বাধ্য করেছো, তোমরা জানো এটা? এই জন্য বলতাম না যে যতটা সহজ তোমরা দেখতে পাচ্ছ ততটা সহজ নয়। ওখানে প্রচুর পরিমাণে ষড়যন্ত্র হয়, প্রচুর পরিমাণে ষড়যন্ত্র হয় ওখানে, মিথ্যে মিথ্যে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে ওরা। তার প্রমাণ আজকে ঢেঁড়স দিয়ে দিল, ঢেঁড়স দিল, তার কারণ ঢেঁড়সের গুরুমাতার উপরে আঙ্গুল উঠেছে, কিন্তু ঢেঁড়স বুঝতে পারেনি গুরুমাতা কবেই মিলমিশ করে নিয়েছে এবং গুরুমাতা খুব তাড়াতাড়ি বলতে বসবে ঢেঁড়স তো বাচ্চা ছেলে, ঢেঁড়স তো বাচ্চা ছেলে, ঢেঁড়স অত কিছু বোঝে না, সেই জন্য যা ইচ্ছে তাই বলে ফেলেছে, ও পরে একটা ক্ষমা চেয়ে নেবেনি, এটাই বলবে। তোমরা দেখে নিও। সব এক হবে, সব এক হবে। এত কিছু বললো, এত কিছু করলো, এদের মধ্যে সেটা নেই। যা ঢেঁড়স তো ওপেন হুমকি দিয়েছে, এই হুমকি নিয়ে না হলে কালকেই ভিডিও করবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।